ভালোবেসে বিয়ে করছিলাম চাইবি সারা জীবন ওর সাথেই থাকতে এখন ক্যান্সারের পেশেন্ট আমি চাইলে পারতাম এমন ছেড়ে চলে যাইতে অন্য একটা ভালো ছেলের সাথে থাকতে কিন্তু না আমার কাছে আমি যাকে ভালোবাসি মৃত্যু রাখ পর্যন্ত আমি চাই তার সাথেই থাকতে সে যদি দুই দিনও গাছে তার সাথে আমি দুই দিনের জন্য সংসার করব দুই দিনের জন্য হলেও থাকবো আল্লাহ আমাকে তিনটা বছর দিয়েছেন এখনো সে আছে তারপরে এখন তার একটা চোখ উঠে ফেলছে তাতেও আমি তাকে ছেড়ে যাইনি নিরাশ হইনি এখনো তাকে নিয়ে ছুটছি এখন তার অস্ত্রীয় সার্কোমা তারপরও তার ব্রেনের এই দিকে ছড়াই গেছে রোগটা অস্ট্রিয় সার্কোমা তারপরও আমি তাকে ছেড়ে যাইনি কারণ আমি চাই মৃত্যু আগ পর্যন্ত তার সাথেই থাকতে আই লাভ ইউ আলিম আমি তোমাকে অনেক ভালোবাসি সারা জীবন আমি তোমার সাথে এইভাবেই থাকি